গণপিটুনির ঘটনা ঘিরে উত্তেজনা মোহনপুর কাঠালিয়া এলাকায়। ঘটনাস্থলে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Mohanpur Kathalia এলাকায় এক যুবককে গণপিটুনির অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। রুইয়া মধ্যপাড়া এলাকার বাসিন্দা নাজির হোসেনকে ছেলে ধরা সন্দেহে মারধর করা হয় বলে অভিযোগ। এরপর এলাকায় ছড়ায় উত্তেজনা। আহত যুবককে প্রথমে ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে নিয়ে এলে সেখান থেকে ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বেসরকারি হাসপাতাল থেকে আহত যুবককে কলকাতায় স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন মোহনপুর থানার বিশাল পুলিশ বাহিনী ও কেন্দ্রীয় বাহিনী। এলাকায় উত্তেজনা থাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ পিকেট। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় মহিলা অভিযোগ করেন, ছেলে ধরা সন্দেহে এলাকায় উত্তেজনা ছড়ায় এবং তার ফলেই এই ঘটনা ঘটে।
এবার ও মালিক আসতে দেরি হচ্ছে বলে এরকম ঘুরে বসেছে আমার ননদ। বসার পরে এখানে আমার ওই ছোট ননদের ছেলে ছিল, ওই যে বারো এগারো বছরের ছেলে। এবার ও হট করে এসেই একে গলা টিপে ধরে, কোন রকম আওয়াজটা করে চোরে বাবা রে চোর চোর বলেছে। আর এ ভয়তে পালিয়ে গেছে ঘরে। আর ঘরে আমার শাশুড়ি ছোট ননদ টনদ ছিল, ওরা আবার বেরিয়ে এসে দেখলো, দেখে এবার গলা টিপে ধরে। তখন যেই চোর চোর করে হেঁকে চোর দৌড় মারে।
কি সন্দেহ করছেন আপনারা?
আমরা ভাবছি ওই ছেলে ধরা চোর চোর করেছে, এখান থেকে আমরা কেউ বেরোই না, আর আমরা তো তিনজনা দোকানে।
আমার ছেলে বাচ্চা ছিল
হ্যাঁ, এর সঙ্গে বাচ্চা ছিল এখানে বসে, ওই তো ওই তো ওই তো বাচ্চা, এই এখানে আসো এখানে আসো, বারো বছর বয়স।
কত বছর? বলুন বলুন কত বছর? আরে দেখাতে হবে না, বলুন না কেন?
এই যে
কি কেন সন্দেহ করছেন আপনারা?
এখন ওই সব খবরে দেখাচ্ছে না, বাচ্চা চুরি হচ্ছে, কিডনি নিচ্ছে, চোখ তুলে নিচ্ছে, তারপরে ওখানে ঘর অমুক জায়গায় মেয়ে পাচার হচ্ছে, অমুক জায়গায় দুটো বাচ্চা পাওয়া যাচ্ছে না, এইসব শুনছি না খবরে। পাবলিক লোক বলছে যে এখান থেকে পাওয়া যাচ্ছে না, ওখান থেকে পাওয়া যাচ্ছে না। যার খবরে শুনছি যে মেন দরজা খুলো না, বাইরে বেরিও না কো, বাচ্চাদের সাবধানে রাখো, তারপরে ফেরিওয়ালার ভেসে আসছে, ভিক্ষাওয়ালার ভেসে আসছে।
আতঙ্কে ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে।
হ্যাঁ, আতঙ্ক, আমরা আতঙ্ক হয়ে আছি। আর ওই রকম করেছে বলে ও এরকম চিল্লে উঠেছে, আর ও দৌড় মেরেছে। ও যদি না দৌড়াতো তাহলে কোনো সমস্যা হতো না।
ওই ছেলেকে মারধর করা হয়েছে বলে অভিযোগ, ছেলেকে যাকে যে এসেছিল ওকে মারধর করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাকে? হ্যাঁ, যে ওখানে এবার কে কমনে সব মেরেছে। ঈদের সময় এখন তো প্রচুর লোক, অন্য গ্রামেরও আছে, আমাদের গ্রামেরও আছে। কে কখন মেরেছে চিনে রাখা যায় সম্ভব বলেন?
অপরদিকে ঘটনাস্থলে উপস্থিত হয়ে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সাজ্জাদ মণ্ডল ও যুব তৃণমূল কংগ্রেস নেতা অতনু দাস জানান,
ঘটনাটা অ্যাকচুয়ালি আমারও পুরোপুরি আমি এখনো পর্যন্ত জেনে উঠতে পারিনি। পুলিশ এসছেন, ওনারা তদন্ত করছেন। বাড়িতে ছিলাম, আমার কাছে একটা খবর আসলো যেখানে খুব ঝামেলা হচ্ছে। পাশের বাড়িতে ওইখানে দোকান আছে, দোকানে কেউ মনে হয় কিছু কেনাকাটা করতে এসেছিল, সেই সব ব্যাপার নিয়ে কোনো একটা গন্ডগোল হয়েছে। সেই গন্ডগোলের সূত্রে একটা ছেলেকে, এখানে একটা মেলা হচ্ছিল, এখানকার সাধারণ পাবলিক ছিল, গন্ডগোলের উৎস দেখেই একটা ছেলেকে মারধর করে। সেই মারধরের পরিপ্রেক্ষিতেই ওপাশ থেকে কিছু ছেলেপুলে এসে উল্টো পাল্ট উল্টো আবার ওরা মারধর করে। এটাই ঘটনা ঘটেছে। অ্যাকচুয়াল কি হয়েছে এখনো পর্যন্ত সেটা তদন্ত চলছে, পুলিশ আছে, তো ওনারা তদন্ত করে সঠিক তথ্য আপনাদেরকে জানাবে। আমার যতটুকুনি জানা এইটুকুনি।
এটা কি ছেলে ধরার সন্দেহে কোনো মারধর হয়েছে?
এরকমই শুনছি যে ছেলে ধরার সন্দেহে বা একটা গন্ডগোল হয়েছে। অ্যাকচুয়াল ব্যাপারটা সেরকম কিছু মনে হয় না হয়নি। হ্যাঁ, এটা একটা ভুল বোঝাবুঝিতে এরকম একটা কিছু হয়ে গেছে।
আমাদের একদম বর্ডার এরিয়া, আমাদের রহড়া থানা এবং মোহনপুর থানার বর্ডার এরিয়া। ওতে আমাদের কিছু পাড়ার ছেলে, দু চারজন ছেলে সেই পাশের মেলাতে ঘুরতে গেছিল। সেই সময় নাজির হোসেন বলে একটা ছেলে, এলাকায় খুব ভালো ছেলে বলে পরিচিত, সে কোনো রকম কোনো ঝুট ঝামেলা কোনো কিছুর মধ্যে থাকে না। তাকে ধরে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে মেরেছে, এবং মেরেছে মানে বীভৎসভাবে মেরেছে। তার এখন বাঁচা মরা কথা কিছু বলা যাচ্ছে না, খুব সিরিয়াস কন্ডিশন। তাকে অলরেডি দুটো হাসপাতাল রেফার করেছে। ইন্টারনাল হ্যামারেজ প্রচণ্ড পরিমাণে, তাকে সাড়া দিতে পারছে না।
ছেলে ধরার সন্দেহ কি মারা?
জানি না, ছেলে ধরা সন্দেহ, ছেলে ছেলেটাকে সবাই চেনে এলাকার, এরকম বিষয় না যে ছেলে বাইরের ছেলে, একদম পার্শ্ববর্তী এলাকার ছেলে। সকালবেলা ওদের ওরাও ওই ছেলেকে চেনে, এই ছেলেও ওই দিকে যায়, যাতায়াত করে। কোনো রকম ভাবে কোনো মানে ছেলে ধরা সন্দেহ করাটাই উচিত না,
এলাকার লোকজন বলছে যে ও নাকি কারোর একটা গলা টিপে ধরেছিল, তার ছেলে পাশে ছিল, সেই ছেলে ধরার সন্দেহেই এই ঘটনা।
হতেই পারে না, সেই রকম ছেলেই না ছেলে, একদম নিরীহ ছেলে। সমস্ত এলাকার, যেই এলাকার ছেলে সেই এলাকার থেকেও খবর নিতে পারেন। সম্পূর্ণ নিরীহ ছেলে, কোনো রকম কোনো সমস্যা ঝামেলা ওর নামে মানে একটা মশা মারতে গেলেও মনে হয় ভেবে মারে, এরকম ছেলে।
কি আপনাদের?
হ্যাঁ, আমাদের দলের কর্মী, তৃণমূল কংগ্রেসেরও কর্মী।
কোথায় এখন তুই কোথায়?
কেটে দেবে কিন্তু।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.